হরে কৃষ্ণ। সমস্ত প্রিয় শ্রোতা এবং এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং সমস্ত ভিউয়ার্সদের জানাচ্ছি আসন্ন শারদীয় দুর্গোৎসবের প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা। এই শারদীয় দুর্গোৎসব সমগ্র বিশ্বের মানুষের কাছে অত্যন্ত একটি আনন্দ ঘন মহোৎসব। এই দুর্গোৎসব প্রাচীনকাল থেকেই বাঙালিদের মধ্যেই এই উৎসবের আয়োজন করা হতো, কিন্তু এখন আর বাঙালিদের মধ্যে এই দুর্গোৎসব সীমিত নেই, সমগ্র বিশ্বের মানুষের কাছেই একটি প্রিয় উৎসব হয়ে উঠেছে। আজকের এই যে দুর্গোৎসব 2024, এটা সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক। এবং এই Durga puja আসলে কি এবং দুর্গাদেবী কে, দুর্গাদেবী কেন আবির্ভূত হলেন, দুর্গাদেবীর প্রকৃত স্বরূপ কি, দুর্গাদেবীর পূজার সঠিক বিধি বা নিয়ম কি। কৃষ্ণ ভক্তরা সাধারণত দুর্গা কালী দেবদেবীর পূজা করেন না, তবুও দুর্গাদেবীর যদি তারা পূজা করতে চান কিভাবে পূজা করা উচিত, বৃন্দাবনে গোপীরাও কেন দুর্গাদেবী তথা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন, অষ্টমীর দিনে মহা অঞ্জলি এবং প্রার্থনার পদ্ধতি কি, কিভাবে পুজো করলে দুর্গাদেবী খুব তাড়াতাড়ি আমাদের প্রতি খুশি হয়ে আমাদের সমস্ত অভীষ্ট ফল প্রদান করবেন, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আর যারা প্রথমবার ভিডিওটি দেখছেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। যারা নিয়মিতভাবে আমাদের সঙ্গে যুক্ত থেকে শ্রীমদ্ ভগবদ্ গীতা ইত্যাদি শাস্ত্রগ্রন্থ বাড়িতে থেকে মোবাইল ফোনের মাধ্যমে বিনামূল্যে গীতা শিক্ষা লাভ করতে চান, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করবেন বা কল করবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে যুক্ত করে দেওয়া হবে এবং সেখানে আপনারা নিয়মিতভাবে ক্লাস করার লিঙ্ক পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, দুর্গাপূজার এই গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অন্যদের মাঝে ভিডিওটি দুর্গাপূজার আগেই আপনারা শেয়ার করে দেবেন। এবং মহা যে অষ্টমী তিথি, পুষ্পাঞ্জলি এবং অন্তিমে বিজয়া দশমীর যে মাহাত্ম্য, তাও কিন্তু বর্ণনা করব। তা আসুন, বিলম্ব না করে আপনারা শ্রবণ করতে থাকুন। হরে কৃষ্ণ। তো এই শারদীয় দুর্গা উৎসব 2024 এটা শুরু হয়ে যাবে, যদিও মূল Durga puja 10 তারিখে, কিন্তু তার আগে থেকেই 7 তারিখ থেকেই দুর্গোৎসবের যে একটা সূচনা শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই মহালয়া শেষ হয়ে গেছে, পিতৃপক্ষ শেষ হয়ে গেছে, এখন মাতৃপক্ষ শুরু হয়ে গেল। দেবীর যে আহ্বানী, যে বার্তা, সেটা ধ্বনিত হয়ে গেছে, ঘোষিত হয়ে গেছে। এখন সমস্ত যে সমস্ত মাতৃভক্ত এবং যে সমস্ত মানুষ তারা বাড়ির বাইরে বিভিন্ন জায়গায় অবস্থান করে বিভিন্ন প্রকার কাজকর্মে যুক্ত থাকেন, দেশের বাইরে অবস্থান করেন, তারা এবার ছুটবেন তাদের নিজেদের গৃহে, যেখানে পরিবারের সকলকে নিয়ে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে নিয়ে একসঙ্গে দুর্গাপূজার যে আনন্দ তারা উপভোগ করবেন। শুরু হয়ে যাবে এখন বাসে, ট্রেনে, বিমানে এবং জলপথে সকল যাত্রীদের লক্ষ লক্ষ মানুষের ঢল ভিড় ঠেলে সকলে ফিরে আসবেন সেই দুর্গাপূজার এই আনন্দমুখর যে মুহূর্তকে উপভোগ করার জন্য। তবে অবশ্যই আপনারা অত্যন্ত সাবধানতা সহকারে বাড়িতে ফিরবেন, ট্রেনে, বাসে। এই সময় কিন্তু অনেক প্রকার চোর, ডাকাত, পকেটমার, মূল্যবান অর্থ এবং বিভিন্ন প্রকার মূল্যবান সামগ্রী যা আপনারা প্রিয়জনদের জন্য উপহার হিসাবে নিয়ে এসেছেন, এটা কিন্তু কেড়ে নেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ কিন্তু ওত পেতে থাকবে। তাদের থেকে কিন্তু অবশ্যই আপনারা সাবধান থাকবেন আর খুব সাবধানতা সহকারে আপনারা বাড়িতে ফিরে আসবেন। ইতিমধ্যেই দেবীর আহ্বানের জন্য বিভিন্ন পুরোহিত ব্রাহ্মণেরা বিভিন্ন বৈদিক মন্ত্র উচ্চারণ করবেন, বিভিন্ন প্রকার ঢাকিদের বিভিন্ন প্রকার কলাকৌশল তারা প্রদর্শন করবেন। পুজোর বিভিন্ন ধরনের সৌন্দর্য এবং সেখানের আলোকসজ্জা সমন্বিত যে পান্ডাল ইতিমধ্যেই প্রস্তুতির পর্ব প্রায় শেষ। এখন প্রতিমার যে সুন্দর সুন্দর যে তাদের কারুকার্য এবং বিভিন্ন প্রকার যে রং তুলির কাজ ইতিমধ্যেই সমর্পণ হয়েছে। এখন দেবীর বোধন এবং ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং অন্তিমে দশমী, বিজয়া দশমীর মাধ্যমে এই দুর্গাপূজার সমাপন হবে। তাই আমরা আজকে জেনে নিই একে একে যে প্রশ্নগুলি শ্রোতারা আমাকে করেছেন, Durga puja আসলে কি? তো এটা ভাগবতে বলা হয়েছে যে এই জগতে অনেক প্রকার মানুষ আছেন, সত্যগুণের মানুষ, রজগুণের মানুষ, তমগুণের মানুষ। তো সমস্ত মানুষের চরিত্র বা চাহিদা তো এক ধরনের নয়। তাই বিভিন্ন মানুষের, বিভিন্ন জীবের মনোবাসনা পূর্ণ করার জন্য ভগবান দেবদেবীদের সৃষ্টি করলেন। তাই কেউ সূর্যের পূজা করে, কেউ ব্রহ্মার পূজা করেন, কেউ গণেশের পূজা করেন, কেউ শিবের পূজা করেন, কেউ দুর্গার পূজা করেন, কেউ কালীর পূজা করেন, কেউ বিষ্ণুর আরাধনা করেন, কেউ শ্রীকৃষ্ণের আরাধনা করেন। তা আরাধনা করা বা কারো উপাসনা করা এটা কিন্তু খুব ভালো। যারা আস্তিক তারা কারো না কারো পূজা করা, আরাধনা করার মাধ্যমে তাদের যে ভোগ বাসনা সেটা চরিতার্থ করার জন্য ভগবান বিভিন্ন প্রকার দেবদেবীদের সৃষ্টি করেছেন। এরকম 33 কোটি দেবদেবী রয়েছেন। তো পুরাণে, ইতিহাসে, বেদে এই সমস্ত দেবদেবীর আরাধনার বিভিন্ন পন্থা বা পদ্ধতি বর্ণিত হয়েছে। তো সেই জন্যই এই Durga puja এটা সমস্ত মানুষের কাছে একটি জনপ্রিয় পূজা। তবে আমাদের সমস্ত হৃদয়ের যে ভোগ বাসনা, এটাকে কিন্তু অসুরের সঙ্গে তুলনা করা হয়েছে।
দুর্গাদেবী হচ্ছেন এই জড়জগৎ, এই জড়জগৎকে বলা হয় ভগবানের বহিরঙ্গা শক্তি। এই বহিরঙ্গা শক্তির যিনি নিয়ন্ত্রণ করেন তাকে বলা হয় দুর্গাদেবী। এই দুর্গাদেবী কিন্তু ভগবানের শক্তি, তিনি কিন্তু ভগবান নন। দেবদেবীরা কিন্তু ভগবান নন, দেবদেবীরা হচ্ছে ভগবানের শক্তি। তারা সকল হচ্ছে ভগবানের সেবক বা সেবিকা। চৈতন্য চরিতামৃতে সেই কথা বলা হয়েছে, এক হইলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে না চায় সে তৈছে করে নৃত্য। তাই দুর্গাদেবী উনি ভগবানের একই সঙ্গে বহিরঙ্গা শক্তি, আবার একই সঙ্গে উনি ভগবানের অন্তরঙ্গা শক্তি। তা এই জগতে যারা ভগবত বিমুখ জীব, তাদেরকে ভগবত উন্মুখ করার জন্য দুর্গাদেবী কি করেন? তাদেরকে ভগবানের কাছে নিয়ে যাওয়ার জন্য তিনি তাদেরকে সাহায্য করেন। যারা ভগবত বিমুখ, ভগবানের চরণে যাতে তারা আত্মসমর্পণ করেন সেই জন্য তাদেরকে তিনি সাহায্য করেন। তাই যারা ভগবানকে ভুলে গিয়ে এই জগতে দুঃখ কষ্ট পাচ্ছেন, সেটা হচ্ছে দুর্গাদেবী তাদেরকে বিভিন্ন প্রকার ক্লেশ প্রদান করেন। আদি আত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক ক্লেশের মাধ্যমে তাদেরকে ভগবানের শরণাগত করান। আর ইতিমধ্যে যারা ভগবানের ভক্ত তাদের কাছে তিনি যোগমায়া রূপে তাদেরকে কৃপা করেন। তা এই জগতের সমস্ত জীবের যে ভোগ বাসনা, কেউ বিদ্যার জন্য, ঐশ্বর্যের জন্য, শক্তির জন্য, সমৃদ্ধির জন্য, সুন্দরী পতি বা পত্নী লাভ করার জন্য এই দুর্গা দেবীর আরাধনা করে থাকেন। আবার যারা ভগবত ভক্ত তারাও কিন্তু দুর্গা দেবীর আরাধনা করেন। যেমন ব্রজের গোপীরা, তারা কিন্তু কৃষ্ণ ভক্ত, তারাও কিন্তু দুর্গা দেবীর আরাধনা করেছেন। কিন্তু তারা কিভাবে দুর্গা দেবীর আরাধনা করেছেন? যে দুর্গা দেবী হচ্ছেন ভগবানের ভক্ত, বৈষ্ণবী। যেমন দুর্গা দেবীর পতি শিব হচ্ছেন বৈষ্ণব, মহান বৈষ্ণব, বৈষ্ণবানাং যথাসম্ভব। তা বৈষ্ণবের, সেই মহান বৈষ্ণবের পত্নী তিনি হচ্ছেন বৈষ্ণবী। বৈষ্ণব এবং বৈষ্ণবীরা হচ্ছে সকলে ভগবানের ভক্ত। তাই এই ব্রজের গোপিকারা যখন দুর্গা দেবীর পূজা করেছিলেন, সেই দুর্গা দেবীর নাম ছিল কাত্যায়নী দেবী। কেন তার নাম কাত্যায়নী হলো? কাত্যায়ন নামে একজন মুনি ছিলেন, তিনি দুর্গা দেবীর আরাধনা করেছিলেন, তখন থেকে তার নাম হলো কাত্যায়নী দেবী।
তাই ব্রজের গোপিকারা এই কার্তিক মাসে কাত্যায়নী ব্রত উদযাপন করেছিলেন কি কারণে? কৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য। তাই যদি কেউ কৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য, কৃষ্ণের চরণে ভক্তি লাভ করার জন্য দুর্গাদেবীর কাছে প্রার্থনা করেন, তাহলে দুর্গাদেবী তার মনোবাসনা খুব তাড়াতাড়ি পূর্ণ করেন। এবং জাগতিক ভোগবাসনা পূর্ণ করার জন্য দুর্গাদেবীর মানুষ আরাধনা করেন, সেটাও দুর্গাদেবী পূরণ করে থাকেন। কিন্তু জাগতিক যে সমস্ত ধনের জন্য হোক, বিদ্যার জন্য হোক, সুন্দরী পত্নীর জন্য আশীর্বাদ চা হোক, এই সব কিছু হচ্ছে অনিত্য। কিন্তু কৃষ্ণ ভক্তি হচ্ছে নিত্য। তাই কৃষ্ণ ভক্তি আমাদের দুর্গাদেবীর কাছে চাওয়া উচিত। তাই দুর্গাপূজার সঠিক বিধি আছে, কিন্তু যে কোনোভাবে Durga puja করলে কিন্তু হবে না। তাই যিনি ব্রাহ্মণ তাকে হতে হবে গুণগতভাবে ব্রাহ্মণ। তিনি যে পুজো করবেন, পূজার যে সঠিক সময়, সঠিক যে তিথি, সেটা তাকে ভালো করে জানতে হবে। এবং ব্রাহ্মণকে কিন্তু নিষ্পাপ হতে হবে। ভগবদ্গীতাতে ভগবান তিনি নিজেই ব্রাহ্মণের গুণ বলেছেন। এটা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে আপনারা 42 নম্বর শ্লোকে দেখে নিন। ভগবান বলেছেন, সম দম তপ শৌচক শান্তির আর্জবং এবচ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ব্রহ্মকর্ম স্বভাবজম। এইরকম মানে যিনি মানে বহিরিন্দ্রিয় অন্তরিন্দ্রিয় সংযত করেছেন, সমদম তপ, যিনি তপস্যা করেন, সমস্ত ইন্দ্রিয়গুলোকে দমন করেন, একাদশী ব্রত পালন করেন, ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন, হরিনাম জপ করেন, সবসময় শুদ্ধ থাকেন, কোনো রকম নেশা করেন না, পান, চা, বিড়ি, সিগারেট এরকম ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন না এবং কোনো রকম আমিষ আহার গ্রহণ করেন না, এরকম নিষ্পাপ ব্রাহ্মণ দিয়ে আপনাদের দুর্গাদেবীর পূজা করাতে হবে। আর ব্রাহ্মণকে জানতে হবে দুর্গাদেবীকে সন্তুষ্ট করার সহজ উপায় কি। সেটা হচ্ছে Durga puja করার আগে শালগ্রাম শিলা ব্রাহ্মণ প্রথমে তাকে অভিষেক করবেন, তাকে শৃঙ্গার করবেন, তাকে ভোগ নিবেদন করবেন, তাকে সুন্দর মালা পরাবেন, তাকে সেই প্রার্থনা করার পরে সেই যে বিষ্ণুর প্রসাদ, প্রসাদী মালা দুর্গাদেবীকে যখন অর্পণ করবেন এবং দুর্গাদেবীর কাছে প্রার্থনা করবেন, তখন দুর্গাদেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হবেন। তো এইভাবে যদি ব্রাহ্মণ পুজো করেন তাহলে দুর্গাদেবীর সঠিক পুজো হবে। আর পুজোটা হবে কিন্তু প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে, সকালবেলার পূজা ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে সকলকে স্নান করে সুন্দর মানে কাঁচা ধোয়া বা নতুন কাপড় পরে আসতে হবে। সেখানে যে পুজোর যে মণ্ডপের সামনে যে নাট মন্দির বা চত্বর, সেটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ধূপ ধুনো দিয়ে গোলাপ জল দিয়ে অত্যন্ত একটি অপ্রাকৃত সাত্ত্বিক পরিবেশ রচনা করতে হবে। আর সেখানে যে সমস্ত গান বাজনা বাজবে সেটা কিন্তু সাত্ত্বিক গান বাজনা বাজবে, যেরকম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন হবে বা বিভিন্ন প্রকার ভক্তিমূলক ভজন সফট সুরে, এ উগ্র সুরে কোনো হিন্দি মিউজিক বা আধুনিক কোনো গান বাজনা সেখানে যদি আপনি বাজান, দুর্গা দেবী কিন্তু অসন্তুষ্ট হবেন। কেন বৈষ্ণব বা বৈষ্ণবীরা এই ধরনের কোনো আধুনিক গান বাজনা, হিন্দি গান বা ভগবত ভক্তিমূলক গান ছাড়া অন্য কোনো গান তাদেরকে ভালো লাগবে না। তাই দুর্গা দেবীকে আমরা আহ্বান করেছি, মা দেবী সেখানে এসেছেন, আর আমরা যদি তার মানে উপযুক্ত, তার যেটা প্রিয় সেটা যদি তাকে অর্পণ না করি, তিনি আমাদের প্রতি প্রসন্ন হবেন না। তার ফলে আমাদের পুজোর যে প্রকৃত অর্থ ব্যাহত হবে। আর পূজার চত্বর, মন্দির চত্বর কিন্তু নেশামুক্ত হতে হবে। কোনো রকম বিড়ি, সিগারেট, মদ এটা খাওয়া চলবে না। কোনো রকম প্রাণী হত্যা করে মাংস এগুলো খাওয়া চলবে না। যারা পূজা কমিটি তাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তো অনেক কমিটি আছেন, তারা বড় বড় প্যান্ডেল করেছেন, খুব ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে যারা দরিদ্র ব্যক্তি আছেন তাদেরকে বস্ত্র দান করতে পারেন এবং ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ দুর্গা দেবীকে দিয়ে সেখানে প্রসাদ বিতরণ করতে পারেন, তাহলে ভালো হবে। আর দেখতে হবে আমাদের পোশাক পরিচ্ছদ যেন খুব মার্জিত হয়, আর দুর্গাদেবীর যে মূর্তি তৈরি করা হবে সেটাও যেন মার্জিত হয়। এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রেখে যে দুর্গাপুজো করব। এবং যে অষ্টমী তিথিতে, মহা অষ্টমীর দিনে কিন্তু উপবাস থাকবেন যতক্ষণ পর্যন্ত না পুষ্পাঞ্জলি হচ্ছে। উপবাস থেকে বেলপাতা, ফুল, ধান দূর্বা নিয়ে এবং কিছু ভোগ নিয়ে, ফলমূল এবং মিষ্টি নিয়ে দুর্গাদেবীকে অর্পণ করবেন এবং ভক্তি ভরে দুর্গাদেবীর কাছে প্রার্থনা করবেন। কি প্রার্থনা করবেন এটার আপনার উপর নির্ভর করবে। দুর্গাদেবী কিন্তু দুইভাবে আমাদের আশীর্বাদ করেন, একটা হচ্ছে নিত্য আশীর্বাদ আর একটা হচ্ছে অনিত্য আশীর্বাদ। অনিত্য আশীর্বাদ কি সেটা তো আমি বললাম, এই জগতে চাকরির জন্য, প্রমোশনের জন্য, তারপরে পরীক্ষা পাশ করার জন্য, ভালো পতি বা পত্নী লাভ করার জন্য, ধন লাভ করার জন্য, এই যে বর যেটা দুর্গাদেবী দেবেন সেটা কিন্তু অনিত্য। কিন্তু দুর্গাদেবীর কাছে কি চাবেন? আপনি চাবেন কৃষ্ণ ভক্তি দিন, আমি যেন কৃষ্ণের চরণে ভক্তি লাভ করতে পারি। কেন কৃষ্ণের চরণের ভক্তি যদি আমরা লাভ করব, অনায়াসে আমাদের বিদ্যা, বুদ্ধি, ধন, ঐশ্বর্য সমস্ত কামনা বাসনা আমাদের কৃষ্ণ পূর্ণ করবেন। কেননা দেবদেবীরা হচ্ছেন কি ভগবানের প্রতিনিধি। তাই এইভাবে আপনারা মহা অষ্টমীর দিনে আপনারা দুর্গাদেবীর কাছে প্রার্থনা করবেন। আর ব্রহ্মা স্বয়ং বলেছেন, দুর্গাদেবীর পরিচয় বলেছেন যে কি সৃষ্টি স্থিতি প্রলয় সাধনা শক্তির এক। সৃষ্টি স্থিতি প্রলয়ের সাধনা শক্তির একা। সৃষ্টি স্থিতি প্রলয়ের একমাত্র অধিষ্ঠাত্রা হচ্ছে কিনা ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সৃষ্টি করেন, পালন করেন এবং ধ্বংস করেন। ছায়েব যস্য ভুবনানি বিভূতি দুর্গা। আর দুর্গাদেবী হচ্ছেন সেই ভগবান শ্রীকৃষ্ণের ছায়া, মায়া শক্তি। মায়া অধ্যক্ষণ প্রকৃতি সুয়তে সচরাচরম হেতু নানেন করতেও জগৎ বিপরিবর্ততে। মায়াধ্যক্ষণ প্রকৃতি সুয়তে সচরাচরম হেতু নানেন করতেও জগৎ বিপরিবর্ততে। এইভাবে এই যে মায়া শক্তির অধিষ্ঠাতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান বলেছেন দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। এই দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা ভগবানের চরণ আত্মসমর্পণ করেন ভগবান তাদেরকে তাড়াতাড়ি মায়া থেকে মুক্ত করে দেন। এই দুর্গাদেবী হচ্ছেন উনি মহামায়া। মহামায়ার কাজ হচ্ছে এই জগতের কৃষ্ণ বহির্মুখ ব্যক্তিদেরকে তারা মায়ার দ্বারা ভুলিয়ে এই জগতের দুঃখ কষ্ট প্রদান করেন। তাই দুর্গাদেবীর হাতে ত্রিশূল রয়েছে। দুর্গাদেবী আসেন এই আসরিক গুণ সম্পন্ন ব্যক্তিদেরকে বিনাশ করার জন্য। মহিষাসুর যখন প্রচণ্ড অত্যাচার করেছিলেন এই জগতে, তখন ভগবান বিষ্ণু দেবতাদের প্রার্থনায় এই দুর্গাদেবীকে সৃষ্টি করেন, যার ফলে তিনি এই মহিষাসুরকে বধ করেছিলেন। তাই আমাদের মধ্যে যে ষড়রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুগুলো যাতে আমাদের ভিতর থেকে সম্পূর্ণ দূর হয়ে যায় এবং ষড়রিপুর প্রভাব থেকে যেন আমরা মুক্ত হতে পারি, সেই অসুর থেকে যাতে আমরা মুক্ত হতে পারি, যার ফলে আমাদের জীবনের যে দুঃখ কষ্ট থেকে আমরা তখনই মুক্ত হব যখন আমাদের ভিতরে আসরিক গুণাবলীগুলো সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তাই দুর্গাদেবীর কাছে আমাদের এই আসরিক গুণাবলী যাতে দূর হয়ে যায় তার জন্য আমাদের প্রার্থনা করা। এবং আমরা ধন ঐশ্বর্যের জন্য দুর্গাদেবীর কাছে প্রার্থনা করতে পারি যে সেই ধন ঐশ্বর্য যেন কৃষ্ণের সেবায় লাগে। দুর্গাদেবীর কাছে আমরা বিদ্যার জন্য প্রার্থনা করতে পারি যে সেই বিদ্যা যেন কৃষ্ণের সেবায় লাগে। তাই চৈতন্য মহাপ্রভু উনি যখন বাল্যলীলা করতেন, গঙ্গার পাড়ে উনি স্নান করতেন, তখন সমস্ত বালিকারা, ছোট ছোট মেয়েরা তারা স্নান করতে আসতো এবং তারা শিবের পূজা করার জন্য ফুল, তারপরে বেলপাতা, বিভিন্ন প্রকার মিষ্টি, সন্দেশ, ফল নিয়ে আসতো। আর চৈতন্য মহাপ্রভু বলতো, তোমরা কার পুজো করো? তখন তারা বলতো, আমরা শিবের পুজো করি। চৈতন্য মহাপ্রভু বলতেন, তোমরা জানো শিব হচ্ছে আমার দাস, পার্বতী হচ্ছে আমার দাসী, তাই তোমাদের শিবের পূজা করতে হবে না, তোমরা আমার পুজো করো। আর আমার পুজো যদি না করো তাহলে আমি তোমাদেরকে অভিশাপ দেব, তোমাদের বুড়ো পতি লাভ হবে, আর এক একজনের 3-4 জন করে সতীন থাকবে। তো এইভাবে চৈতন্য মহাপ্রভু তিনি প্রকাশ করলেন উনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আর শিব, ব্রহ্মা, চন্দ্র, ইন্দ্র, বরুণ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এরা হচ্ছে সবাই শ্রীকৃষ্ণের দাসী। তো এই জ্ঞানে যখন আমরা দুর্গা দেবীর পূজা করব তখন দুর্গা দেবী আমাদের প্রতি প্রসন্ন হবেন। তাই কেউ যদি মনে করেন সমস্ত দেবদেবীরাও আর ভগবান শ্রীকৃষ্ণ এক, তাহলে বুঝতে হবে তিনি সঠিক দার্শনিকভাবে দুর্গা দেবীর পূজা বা দুর্গা দেবীকে সম্মান করছেন না। কেননা আপনি যদি একজন দাসকে বা দাসীকে প্রভু বলেন তিনি কিন্তু সন্তুষ্ট হন না। তাই দুর্গা দেবী হচ্ছেন ভগবানের দাসী, ভগবানের ভক্ত। সেই জ্ঞানে যদি তাকে আপনি পূজা করেন তাহলে দুর্গা দেবী খুব খুশি হবে। শিবকে যদি আপনি ভগবানের ভক্তরূপে পূজা করেন তাহলে তিনি খুশি হবেন। তাই যারা কৃষ্ণ ভক্ত তারা এইভাবে দুর্গা, কালী এবং শিব এবং ব্রহ্মা এবং বিষ্ণু যার যে মর্যাদা সেইভাবে তাদেরকে আরাধনা করতে হয়। তাই শাস্ত্রে বলা হয়েছে শিব, ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান ও তা থেকে যদি স্বতন্ত্র বলে মনে করা হয় তাহলে এটা একটি অপরাধ। তাই দুর্গাদেবীর প্রকৃত স্বরূপের কথা তো আমি বলে দিলাম। তিনি একই সঙ্গে যোগমায়া, আবার একই সঙ্গে মহামায়া। যেমন বৈদ্যুতিক শক্তি কখনো ঘরকে ঠান্ডা করতে পারে, আবার একই সঙ্গে গরম করতে পারে। তেমনি যেরকম পুলিশ চোরের কাছে তিনি ভয়, আর সাধুর কাছে তিনি তাদেরকে সাহায্য করে। তাই দুর্গাদেবী আমাদেরকে একই সঙ্গে যোগমায়া রূপে ভগবানের চরণে নিয়ে যান, আবার মহামায়া রূপে আমাদেরকে দণ্ড দেন যাতে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। এটি হচ্ছে দুর্গাদেবীর কাজ। আর এই সঠিক যে পুজোর বিধি বা পরিবেশ পরিচ্ছন্ন রাখার যে পন্থা আমি বলে দিয়েছি সেটা আপনারা অবশ্যই পালন করবেন। আর মহা অষ্টমীতে কীভাবে দুর্গাদেবীর কাছে আপনি প্রার্থনা করবেন সেটা বলে দিয়েছি। আর যে বিজয়া দশমী হয়, আমরা জানি বিজয় দশমীর দিনে 13ই অক্টোবর এই শুভ তিথিতে ভগবান রামচন্দ্র তিনি লঙ্কা বিজয় করে রাবণকে বধ করে সীতা মাতাকে অযোধ্যাতে নিয়ে এসেছিলেন ফিরিয়ে। এই জন্য এই বিজয়া দশমী উৎসব পালন করা হয়। আর এই দিনে মনে রাখবেন, আমাদের মধ্যে যে বিগত বছর বিগত জীবনে যত ধরনের ভেদাভেদ, দ্বন্দ্ব, কলহ, মনোমালিন্য ছিল, এই সব কিছু কিন্তু ধুয়ে মুছে ফেলে দিতে হবে এবং সকলের মধ্যে একটি ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করতে হবে। এই বর্তমান সমাজে, বর্তমান জগতে এই আসরিক গুণাবলীগুলো আমাদের মধ্যে বেড়েছে, যার জন্য সমাজে মানুষের মধ্যে কোনো শান্তি নেই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এ ধনী, এ দরিদ্র, এ এই পার্টির লোক, এ সেই পার্টির লোক, এই সমস্ত ধরনের দ্বন্দ্ব আমাদের ভুলে গিয়ে আমাদের মাতৃভক্তিতে উদ্বুদ্ধ হওয়ার জন্য আমরা সকলে হচ্ছে সেই মায়ের সন্তান এবং আমাদের পরম পিতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই জ্ঞানে যখন আমরা দুর্গা দেবীর আরাধনা করব তাহলে দুর্গা দেবী খুশি হবে। কিন্তু পক্ষান্তরে আমরা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করি, আমরা যদি নিজেদের মধ্যে শত্রুতা সৃষ্টি করি, আমরা যদি অপরকে হিংসা করি, মানুষকে ভালো না বাসি এবং সমস্ত দেশের সমস্ত বিশ্বের মানুষকে যদি সেই ভ্রাতৃত্বের বন্ধনে আমরা একত্রে একই সূত্রে না গাঁথতে পারি, তাহলে এই দুর্গাপূজার কোনো তাৎপর্যই থাকবে না। তাই আমরা যে মাতৃভক্তি যদি আমরা করছি, তাহলে মায়ের যারা সন্তান তাদেরকেও আমাদের ভালোবাসতে হবে। তাই সেই জন্য শুধু মায়ের সন্তান বলতে শুধু এই মানুষই নয়, প্রত্যেকটা জীব হচ্ছে মায়ের সন্তান, মায়ের প্রিয়। তাই এই দুর্গাপূজার সময় কেউ কিন্তু পশু হত্যা করবেন না, তাহলে মা কিন্তু খুশি হবেন না। তাই আপনারা আগে থেকে এটা প্ল্যান করুন, কোনো পশুকে কোনো প্রাণীকে আঘাত করবেন না, কোনো মানুষকে কষ্ট দেবেন না। এই মনোভাব নিয়ে যদি দুর্গাদেবীর পূজা করবেন, দুর্গাদেবীর কাছে প্রার্থনা করবেন, তাহলে আশা করি দুর্গাদেবীর কৃপা আপনি লাভ করতে পারবেন। এবং বিজয়া দশমীর দিনে আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করতে হবে, হে মা দুর্গা, আমরা যেন এই জগৎকে যেন আরও বেশি সমৃদ্ধশালী করতে পারি, আমাদেরকে শক্তি প্রদান করুন, আমাদের মধ্যে ভক্তি প্রদান করুন, আমাদের ভেতর থেকে হিংসা মাৎসর্য দূর করুন, আসরিক মনোভাব আমাদের হৃদয় থেকে সম্পূর্ণভাবে আপনি হত্যা করে আমাদের মধ্যে প্রেম জাগ্রত করুন, যার ফলে এই জগতে থেকে আমরা সকলেই একসঙ্গে মিলেমিশে এই জগৎকে যেন আমরা সুখ সমৃদ্ধি এবং শান্তিময় করে গড়ে তুলতে পারি। এই প্রার্থনা, এই পুষ্পাঞ্জলি দুর্গাপূজার একমাত্র যেন উদ্দেশ্য হয়। এই প্রার্থনা করে দুর্গা দেবীকে প্রণাম করে সকলকে আবার অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি।